পর পর আমাদের যখন গড় আয়ু ছিল মাত্র 47 বছর, তখন আমাদের চাকরির বয়স ছিল 27 বছর। ক্রমান্বয়ে আমাদের গড় আয়ু বাড়তে থাকে এবং একই সাথে আমাদের চাকরির বয়স 30 বছর করা হয়। বর্তমানে প্রায় 73 বছর গড় আয়ু হয়েছে, বা 30 বছর থেকে পরিবর্তন হয় নাই। বিগত সরকারের আমলে রাজপথে অসংখ্যবার আন্দোলন হওয়ার পরেও আমাদের এই দাবি পূরণ করা হয় নাই। আমরা জানি বিগত সরকার সরকারি কর্মকর্তাদের 57 বছর থেকে বয়স 59 বছরে পরিবর্তন করে, কিন্তু চাকরিতে প্রবেশের বয়সের সীমা কোনো পরিবর্তন হয় নাই। তাই আমাদের এক দফা এক দাবি, আমাদের চাকরি প্রবেশের বয়স কমপক্ষে 35 করতেই হবে। এবং আমরা ক্যারিয়ার ম্যাপ এবং বিসিএস কনফিডেন্স আপনাদের সাথে একমত পোষণ করছি। এবং আমাদের সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে বিগত কয়েকদিন যাবৎ আমি চেষ্টা করেছি, এর আগেও বিগত সরকারের সাথে আমি ফেসবুক লাইভ করে বলেছি যে আমাদের প্রার্থীদের দাবি মেনে নিতে হবে। আমাদের ডক্টর ইউনূস স্যার বর্তমানে আমাদের গার্ডিয়ান, তিনি সারা পৃথিবী চষে বেড়ান, সারা পৃথিবীর মানুষ তাকে সম্মান করে। তিনি অবশ্যই জানেন যে সারা পৃথিবীতে চাকরির বয়সের মেজরিটি দেশে কোনো সীমা নেই। আপনি যদি আমেরিকা যান, আপনি যদি কানাডা যান, চাকরির বয়স 59 বছরে আপনি সরকারি চাকরিতে জয়েন করতে পারবেন। তাহলে এই বাংলার মাটিতে কোনো বৈষম্য চলবে না, চলবে না। কোনো বৈষম্য চলবে না, চলবে না। চাকরির বয়স 35 করতেই হবে। 35 না করা পর্যন্ত আমরা, আপনারা, ক্যারিয়ার ম্যাপ কনফিডেন্স সহ আমরা সকল প্রতিষ্ঠান আপনাদের সাথে রয়েছি। ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত, ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত। বিজয় না হওয়া পর্যন্ত আমরা এর সাথে এই দাবির পক্ষে লেগে থাকবো। এবং আমাদের দাবি একটাই, কি দাবি? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
30 না 35? 30 না 35? বয়স না যোগ্যতা? বয়স না যোগ্যতা? বয়স না যোগ্যতা? বয়স না যোগ্যতা?